হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। তো মাধ্যমিকের আর 1 মাস মতো বাকি আছে। তোমরা আমাকে কিছু বলতে বলেছো, তো অবশ্যই আমি কিছু বলবো। তো তার আগে বলি, এই 1 মাসে তোমাদের মধ্যে যেটা সব থেকে বেশি দরকার হবে, যেটা তোমাদের নিজেদের মধ্যে আনতে হবে, সেটা হচ্ছে বিশ্বাস, কনফিডেন্স। যে আমি এই 1 বছরে অনেক পড়েছি, টেক্সট বই পড়েছি, কিছু মক টেস্ট দিয়েছি, test paper question bank solve করেছি, স্যারদের কাছে পরীক্ষা দিয়েছি, স্কুলে পরীক্ষা দিয়েছি, কাজেই আমরা যথেষ্ট খেটেছি এবং পরীক্ষা হলে আমরা একদম আমাদের 100% দেব। এই বিশ্বাসটা আনতে হবে। যখনই তোমরা বিশ্বাসটা আনবে তখনই দেখবে তোমাদের মধ্যে একটা মানে আর যেটুকু সময় আছে সেটুকু তোমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারবে। এবার যদি বলো যে এই 1 মাসটা কীভাবে কাজে লাগাবো, সেটা কিন্তু নির্ভর করছে তোমাদের নিজেদের উপর। সেটা তোমাদেরকেই ঠিক করতে হবে যে এই 1 মাসটা তোমরা কীভাবে কাজে লাগালে তোমাদের সব থেকে বেশি বেনিফিট হবে। কেন বলো তো? কারণ তোমাদের সবার একরকম অবস্থা নয়। অনেকে আছো যারা এতদিনে প্রচুর মক টেস্ট দিয়েছো, অনেকে আছো কেউ একেবারেই মক টেস্ট দাওনি, তারা কী করবে? তারা জানুয়ারি মাসটায় মক টেস্ট দেবে, কেমন? পড়ার ফাঁকে ফাঁকে, রিভাইজ করার ফাঁকে ফাঁকে মক টেস্ট দেবে। যাদের টেস্ট পেপার এখনও একটাও শেষ হয়নি তারা টেস্ট পেপার করবে। যাদের রিভাইজ ভালো করে হয়নি তারা রিভাইজ দেবে। যাদের এখনও কোনো সাবজেক্টের কোনো জায়গায় দুর্বলতা আছে, গ্রাফ হয়নি বা ছবি ঠিকমতো প্র্যাকটিস হয়নি, তারা সেগুলোতে জোর দেবে। যার ইংরাজি রাইটিং লেখা এখনও ঠিকমতো হচ্ছে না, তারা রাইটিং লিখবে। ঠিক আছে? তো নিজেকে ভেবে নাও যে তোমরা কোনটার উপর বেশি জোর দেবে। অবশ্যই এই সময় আর একটা নির্দিষ্ট জিনিস নিয়ে পড়ে থাকলে হবে না। এই সময় তোমাদের একসঙ্গে রিভাইজ দিতেই হবে, মক টেস্ট দু একটা অবশ্যই দিতে হবে, টেস্ট পেপার করতে হবে, সব একসঙ্গেই অল্প অল্প করে করতে হবে, যাতে পরীক্ষার দিনে তোমরা একদম ফিট হয়ে যাও। তোমরা এরকম করতে পারো যে তোমরা দুদিন বা 3 দিন একটা সাবজেক্টের পুরো এতদিন যা পড়েছো, স্যার যা পড়িয়েছে, তোমরা টেক্সট বই থেকে যা পড়েছো, টেস্ট পেপার থেকে যা সলভ করেছো, সেইগুলো সব পড়লে একটা সাবজেক্টের, এবং তারপর একটা মক টেস্ট দিলে, তারপর অন্য সাবজেক্ট, এরকম যদি দুদিন দুদিন করে করো তাহলেই 7 দুগুণে 14 এবং 14 মানে 28 দিনে তোমার সব দুবার করে রিভাইজ হয়ে যাবে, প্লাস দুটো করে মক টেস্ট হয়ে যাবে। এইটা যদি করতে পারো তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? আর এই সময় আমি বলবো আর টিউশন যাওয়ার দরকার নেই। পুরো সময়টা যতক্ষণ বাড়িতে পড়ছো 8 ঘন্টা 10 ঘন্টা, সেটা বাড়িতে সেলফ স্টাডিতেই কাজে লাগাও। সেলফ স্টাডি মানে কি? ওই যে আমি বললাম এতদিন যা পড়েছো, কেন বলো তো তুমি এই 1 বছর ধরে অনেক পড়েছো, কিন্তু সেইগুলোকে তো তোমার সব এবার মাথার মধ্যে আনতে হবে, তাই না? তোমার সব আমি আগেই একটা ভিডিওতে বলেছিলাম যে 7টা তাক যদি করে নিতে পারো, দিয়ে সেখানে বাংলার সব খাতা বই, ইংরাজির সব খাতা বই, ইতিহাসের সব খাতা বই এক জায়গা করে রাখলে এবং এক এক দিন এক একটা নামালে, সব দেখে নিলে। যদি কারোর মনে হয় বাহ আমার তো এগুলো সবই মানে একদম মনেই আছে, তাহলে খুব ভালো। তারপরেই একটা মক টেস্ট দিয়ে ফেলে অন্য সাবজেক্ট ধরো।
এরকম করলে আমার মনে হয় ভালো হবে ব্যাপারটা। তবে টেস্ট পেপার সলভ মাঝে মাঝে অবশ্যই করতে হবে। আর কি বলবো, অঙ্ক তো রোজ প্র্যাকটিস করতে হবে এবং ইংরাজি রাইটিং কিন্তু প্র্যাকটিস করতে হবে। যারা খুব ভালো লেখো তারাও প্র্যাকটিস করবে টেস্ট পেপার থেকে। ইংরাজি গ্রামারও করতে হবে, আনসিন তো দেখতেই হবে। আচ্ছা, আর যেটা বলছি, মক টেস্ট কিন্তু ওই ফাইনাল পরীক্ষা 4-5 দিন আগে বন্ধ করে দেবে, তখন মাথাটাকে একদম সম্পূর্ণ ফাইনাল পরীক্ষার জন্য রেডি করবে, কেমন? পরীক্ষার আগে একদিন কিন্তু ফুল রেস্ট, পরীক্ষার আগের দিন কিন্তু আর পড়া বেশি করবে না। তার আগের 2-3 দিন বাংলাটা দেখে নেবে। কেন বলো তো, বাংলা প্রথম পরীক্ষা তো, এবার প্রথমটা যদি ভালো হয় তোমার একটা কনফিডেন্স চলে আসবে। এবং প্রথম পরীক্ষাটা দিতে গিয়েই তোমার ভয় থাকবে, নতুন স্কুল, নতুন বেঞ্চ, নতুন সিট নাম্বার। তাহলে বাংলার প্রস্তুতিটা কিন্তু সব থেকে বেশি রাখতে হবে। একটা শুরু হয়ে গেলেই তারপর ভয়, যা টেনশন, যা অ্যাংজাইটি, সেগুলো অনেক কমে যাবে। তাহলে বাংলাটাকে কিন্তু এখন তো রিভাইজ দেবে এবং পরীক্ষার আগের 2-3 দিন শুধু বাংলাটাকে রিভাইজ দেবে। যাই হোক, এখন আগে এই 1 মাসটা কাজে লাগাও। আমি তো বলছি, এবার তোমরা যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বলো, আমি দেখছি কিছু বলতে পারি কি না।